সাবস্ক্রাইব করুন Sonic Octave Kids Bangla channel আর বেল আইকন টিপুন বাচ্চাদের গল্প প্রথমে শোনার জন্য। দিল্লি শহরে এক খুব বড় ব্যবসায়ী থাকত। সেই ব্যবসায়ীর নাম ছিল মগন শেঠ। মগন শেঠের কাছে পাঁচজন চাকর কাজ করত। একদিন মগন শেঠ নিজের সোনা আর হীরের আংটি খুলে স্নান করতে গিয়েছিল। স্নান করতে গিয়ে ফিরে এসে আংটিগুলো পরতে ভুলে গিয়েছিল। পাঁচজন চাকরের মধ্যে একজন চাকর চুরি করে নিয়েছিল। মগন শেঠ তাদেরকে ডেকে জিজ্ঞেস করল, এই যে, কি মনে করেছো তোমাদের, কি মনে করেছো নিজেদের? আমার আংটিটা আমি বিছানার উপর রেখেছিলাম, কে চুরি করেছে? কেউ কোনো উত্তর দিল না। মগন শেঠ তখন আলাদা করে এক একজনকে জিজ্ঞেস করলো, তাও কেউ বলল না। মগন শেঠ তখন আকবরের কাছে গেল। আকবর সব কিছু শুনে বীরবলকে ডেকে পাঠালো। বীরবল মগন শেঠের সাথে দেখা করলো। পুরো ব্যাপারটা বুঝে মগন শেঠ একটা চাকরকে ডাকলো, যাও একটা মন্দির থেকে পুরোহিত ডেকে আনো। চাকর তক্ষুনি গেল, একটা পুরোহিতকে ডেকে আনলো। পুরোহিত যখন এলো, বীরবল বলল, পুরোহিত পণ্ডিত মশাই, আমি একটা যজ্ঞ করব, আপনি পাঁচখানা লম্বা লম্বা কাঠি নিয়ে আসুন। আপনার কাছে কি পাঁচটা কাঠি আছে? পুরোহিত তক্ষুনি পাঁচখানা কাঠি নিয়ে এলো। বীরবল তখন বলল, এবারে আমি আপনাকে একটা জাদু মন্ত্র বলবো, এই মন্ত্রটা দিয়ে আপনি পুজো করবেন। এই মন্ত্র গুপ্ত মন্ত্র, জাদু মন্ত্র, এই মন্ত্রটা আমি আপনাকে বলছি। বীরবল কানে কানে মন্ত্র বলল। পুরোহিত তখন বলল, এইবারে আপনি দেখবেন, এই যে আপনি মন্ত্রগুলো পড়লেন, আমি ঠিক সেইভাবেই মন্ত্রগুলো পড়ব পুজো করার সময়। পুরোহিত তখন হাতে একটুখানি জল নিয়ে সেই কাঠিগুলোর ওপরে ছড়িয়ে দিল। বীরবল তখন মগন শেঠকে বলল, এই যে সব চাকররা আছে, এই সব চাকরদের এই কাঠিগুলো দিয়ে দাও। এই যে আমি মন্ত্রগুলো পড়েছি, এই মন্ত্রগুলো পড়ার ফলে আংটিটা কে চুরি করেছে সেটা ঠিক কাল সকালে বোঝা যাবে। যে আসলে চুরি করেছে তার আঙুলের মাপে এই কাঠিটা কাল সকালের মধ্যেই বড় হয়ে যাবে। সব চাকররা কাঠিগুলো নিয়ে রেখে দিল।
যারা যারা কাঠি চুরি করেনি তারা কিন্তু কোনো দ্বিধাতেই কাজে লেগে গেল। কিন্তু তাদের মধ্যে একজন এই কাঠি নিয়ে কি করলো জানো? কাঠিটাকে নিয়ে একটা কোনায় একটা টেবিলের ওপরে রেখে দিল। রেখে দিয়ে কি করবে অনেকক্ষণ ধরে ভেবেই গেল, ভেবেই গেল। একটা কোনায় গিয়ে ছুরি দিয়ে ঠিক তার আঙুলের মাপ অনুযায়ী কেটে ছোট করে রাখলো, যাতে পরের দিন সকালবেলা এই মন্ত্রের ফলে সেই কাঠি যেন ঠিক বড় হয়ে যায়। পরের দিন বীরবল সকালবেলা উঠে মগন শেঠকে ডাকলো, ডাকো, সব চাকরদের এখানে ডাকো, আর তাদের বলো সেই কাঠিগুলো নিয়ে আসতে। প্রত্যেক চাকর, সব চাকরগুলো তাদের কাঠিগুলো নিয়ে বীরবলের কাছে এলো। বীরবল কাঠিগুলোদের নিল আর নিয়ে দেখলো সেই কাঠিদের মধ্যে একটা কাঠির মাপ ঠিক একটা আঙুলের থেকে কম। সেই চাকরকে বীরবল ডাকলো, ডেকে বলল, এ কি, আমি তো কোনো মন্ত্র পড়িনি, মন্ত্রের জন্য কিন্তু এই কাঠি ছোট হয়নি। তুমি কি ভেবেছ আমি বোকা? তুমি ভাবলে যে সত্যি করে মন্ত্র পড়েছি বলে এই কাঠিটা ছোট হয়ে যাবে? কবুল করো, কবুল করো যে তুমি ভুল করেছো। আমার খুব ভুল হয়ে গেছে, আমার খুব ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। আমি সত্যি সত্যি ভেবেছিলাম যে ওই মন্ত্রের ফলে হয়তো কাঠিটা আমার আঙুলের মাপে বড় হয়ে যাবে, তাই আমি আগের থেকেই সেই মাপে কেটে ফেলেছি। আমার লোভের জন্য আমি রাজার আংটি চুরি করেছি, আর আমি কখনো করব না, আমাকে ক্ষমা করে দাও। দেখলে তাহলে কি করে বীরবল চোরটাকে ঠিক ধরে ফেলল।